সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য রিয়াদ এম্বাসি হতে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। ওয়াদি আল দোয়াসির, আল সুলাইয়া ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশি ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে একটি কনসুলার টিম নিম্নবর্তিত স্থান ও তালিকা অবস্থান করে কনসুলার সংক্রান্ত সেবা প্রদান করবে। স্থান হোটেল আল থামসিন, ওয়াদি আল দওয়াসির। তারিখ আগামী আটাশে এবং উনত্রিশে সেপ্টেম্বর যথাক্রমে শুক্রবার ও শনিবার। সময় সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত। কনসুলার সার্ভিসসমূহ নিম্নরূপ: ডিজিটাল এমআরপি পাসপোর্টের নতুন এবং রিইস্যু নবায়নের আবেদনপত্র গ্রহণ, পূর্বে আবেদনকৃত ডিজিটাল এমআরপি পাসপোর্ট বিতরণ, বিশেষ প্রয়োজন যাচাই সাপেক্ষে হাতে লেখা পাসপোর্ট নবায়ন, সংশোধন ও সংযোজন, এছাড়া অন্যান্য কনসুলার সেবা প্রদান। ডিজিটাল পাসপোর্ট এমআরপি এবং উহা রিইস্যুর জন্য পূরণকৃত ডিজিটাল পাসপোর্ট ফর্ম, পুরনো পাসপোর্ট এবং ইকামার ফটোকপি, সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে তা আবেদনপত্রের সঙ্গে সন্নিবেশিত করতে হবে। আবেদনকারীকে অবশ্যই সশরীরে উপস্থিত হয়ে সেবা গ্রহণ করতে হবে। ডিজিটাল এমআরপি পাসপোর্টের ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে একশো পঁচিশ সৌদি রিয়াল এবং পেশাজীবীদের ক্ষেত্রে চারশো পনেরো সৌদি রিয়াল। হাতে লেখা পাসপোর্টের নবায়ন ফি সাধারণ কর্মীদের ক্ষেত্রে প্রতি বছরের জন্য ফি পঞ্চাশ সৌদি রিয়াল এবং পেশাজীবীদের জন্য একশো পঁচিশ সৌদি রিয়াল। কোনো ফরম এবং ছবির প্রয়োজন নেই। ব্যাংকিং সার্ভিস সমূহ নিম্নরূপ: কনসুলার টিমের সাথে সোনালী ব্যাংক প্রতিনিধি অন্তর্ভুক্ত থেকে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সর্বোচ্চ মুনাফাবাহী পাঁচ বছর মেয়াদী wage earners development bond account খোলা, তিন বছর মেয়াদী ইউএস ডলার বন্ড অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন মেয়াদী H D S, E D S, M S S account খোলা। প্রবাসী বাংলাদেশি কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডাটাবেস সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করার কাজ করা হবে। উক্ত ডাটাবেস সদস্যপদ গ্রহণের ফি একশো সত্তর সৌদি রিয়াল। উপরোক্ত বিষয়ে ওয়াদি আল দাওয়াসির, আল সুলাইয়াল ও তার পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত সকল বাংলাদেশিদের প্রয়োজনীয় সেবা গ্রহণের লক্ষ্যে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। অনুরোধক্রমে ডক্টর ফরিদুদ্দিন আহমেদ, কাউন্সিলর ও কার্যালয়ের প্রধান, রিয়াদ এম্বাসি, বাংলাদেশ। তাই যে সকল প্রবাসী ভাইরা আল দাওয়াসির ও আল সুলাইয়ের আশেপাশে অবস্থান করেন, আপনার অবশ্যই আটাশে এবং উনত্রিশে সেপ্টেম্বর আপনার কনসুলার সেবা গ্রহণ করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিবেন এবং আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।